Good morning বন্ধুরা, সবাইকে স্বাগতম গুড মর্নিং ভ্লগে। হ্যাঁ, অনেকে অনেক কথা বলছিল যে একদিন ব্লগ করেই হয়ে গেল, কোথায় গেল আমাদের সফরে গুড মর্নিং ভ্লগ। বলছি, তার আগে একটু প্রণাম করে নিই। একটু আগে ভোলে বাবার দর্শন করলাম, আর এখন লাল শাহ বাবা। জয় লাল শাহ বাবা, সবাইকে ভালো রেখো। হর হর মহাদেব। আমি একটু ঠাকুর ভক্ত, আমি তাই সেই জন্য সব ঠাকুরকেই মানি, সে আমাদের ভোলে বাবা হোক, লাল শাহ বাবা হোক, তারপর যীশু খ্রিস্ট, তারপর বুদ্ধ, সব ঠাকুরকেই মানি। যাই হোক, যেটা বলছিলাম সেটা হচ্ছে যে হ্যাঁ সরি একটু লেট হয়ে গেল ভিডিও দিতে। তার কারণ হচ্ছে প্রথমটা হচ্ছে যে ছোটোখাটো চ্যানেল, চ্যানেলটাকে তো প্রমোশন করতে হবে, সেই জন্য কিছু গুণী মানুষের সাথে একটু আলাপ আলোচনা এইসব নিয়ে ব্যস্ত ছিলাম। ও আজকে বলে দিই, আজকে কোন্নগরের দিকে যাচ্ছি। নেটে সার্চ করে দেখলাম কোন্নগরে অনেক কিছু আছে, মানে অনেক প্রসিদ্ধ স্থান আছে, যেমন হচ্ছে অমরেন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়ি, তারপর রাজরাজেশ্বরী মন্দির, তারপর গঙ্গার ঘাট। বন্ধুরা, উত্তরপাড়া প্রবেশদ্বারে চলে এসেছি, উত্তরপাড়া প্রবেশ করলাম। সকালের উত্তরপাড়া এবং কোন্নগর মোটামুটি রাস্তা খালি থাকারই কথা, রাস্তা খালিই আছে, একটু গাড়ি ঘোড়া আছে, সেগুলো এখন সব যত গাড়ি ঘোড়া দেখছেন সব স্কুল বাস, যত ছোট গাড়ি বড় গাড়ি সব স্কুলে যাচ্ছে এখন, বা সকালবেলা যারা অফিসে যাচ্ছে। আর যেটা বলছিলাম সেটা হচ্ছে যে হ্যাঁ, এই ছোটখাটো চ্যানেল সেটা তো প্রমোশন করতে হবে, সেই জন্য কিছু গণ্যমান্য ব্যক্তি যাদেরকে সেলিব্রিটি বলে বা চেনা একটু নামি দামি মানুষ বলে, তাদের সাথে একটু আলাপ আলোচনার মধ্যে ছিলাম এতদিন, যে আমার চ্যানেলে আসার জন্য, প্রমোশন করার জন্য। এটা গোখরাজ বাবার মন্দির, তো তারা আসবে বলেছে, সময় দেবে বলেছে, এর থেকে আর খুশির খবর কি হতে পারে। তারা আসবে, সময় কাটাবে এবং আমার চ্যানেলের প্রমোশন হবে। সাড়ে ছটা আগে বাড়ি থেকে বেরিয়েছিলাম, এখন ছটা বাহান্ন, উত্তরপাড়ার মাঝখানে আছি, কোন্নগরের দিকে যাচ্ছি।
আর দ্বিতীয় যে কারণটা যার জন্য ভ্লগ আসতে এত লেট হলো, প্রথমত সময় পাইনি, দ্বিতীয়ত যেদিন সময় পেলাম ঘুম থেকে উঠলাম, ফ্রেশ হলাম, যেই বেরোতে যাব দেখুন কি হলো। দেখলেন, আমি মুখে বলবো না, প্রমাণ দিয়ে দেবো, একখানা নয় দু দুখানা দু দুখানা পেরেক ঢুকে গেছিল। সকালবেলা ঘুম থেকে উঠে দেখি লিক হয়ে গেছে। সেই লিক সেই লিক নিয়ে তো ব্লগ করা যায় না, অন্তত মোটো ব্লগ তো করা যায় না। সেই জন্য সেদিন আর মুডটা খারাপ হয়ে গেছিলো বলে। জয় ভোলে বাবা, জয় ভোলে বাবা, হর হর মহাদেব। তো সেই দিন মুডটা খারাপ হয়ে গেছিলো বলে সকালবেলা ঘুম থেকে উঠে ভাবছি ব্লগ করবো, দেখি হঠাৎ করে পাংচার। শুক্রবার এই জায়গাটা খুব সুন্দর লাগে। তো পাংচার সারাতে গিয়ে দেখি যে দুখানা পেরেক ঢুকে গেছে।
আর বেশি দূর নয় বন্ধুরা, কাছাকাছি চলে এসেছি। ও চলেই এসেছি। এই এইটা অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়ি। আজকের দিনটা খুবই মেঘলা, শীতকালে মেঘলা দিন, বড্ড বেরঙিন। এখন দেখছি গেটটা বন্ধ। এটা হচ্ছে সেই বাগান বাড়ি। ও সকাল দশটা প্রবেশের সময় হচ্ছে সকাল দশটা আর থেকে বিকেল পাঁচটা পর্যন্ত। অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়ি দেখে নিলেন। ভেতরে ঢুকতে পারলাম না, কারণ সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত এটা হচ্ছে সময়। চলুন এদিকে মন্দির আছে, রাজরাজেশ্বরের মন্দির, ওখানটা ঘুরে আসি। তারপর তো বিভিন্ন ঘাট আছে। চলে গেছি বন্ধুরা যে কোন্নগরের রাজরাজেশ্বরের মন্দিরে। বাইক রেখে দিই।
বন্ধুরা, এটাই হচ্ছে সেই কোন্নগরের রাজরাজেশ্বরের মন্দির। এই মন্দিরে আপনি প্রবেশ করতে পারবেন এবং সাথে ক্যামেরা, ফোন সবই নিয়ে যেতে পারবেন, কিন্তু অসুবিধা হচ্ছে ছবি তোলা এবং ফটো তোলা, এই মানে ফটো তোলা এবং ভিডিও করা দুটোই বারণ। মানে সাথে ফোন ক্যামেরা দুটোই নিয়ে যেতে পারবেন, কিন্তু ফটো আর ভিডিও তুলতে পারবেন না।
তো বন্ধুরা, অবনীন্দ্রনাথ ঠাকুরের যে বাগান বাড়ি, সেই বাগান বাড়ি খুলবে দশটায়, দশটা থেকে পাঁচটা পর্যন্ত। আর রাজরাজেশ্বরের যে মন্দির, সেই মন্দিরে আপনি ফোন নিয়ে যেতে পারবেন, কিন্তু ভিডিও করা, ছবি তোলা অ্যালাউ নয়। আর আজকে এই কোন্নগরে গঙ্গার ঘাট, তার সাথে হালকা বৃষ্টি, আজকের ব্লগটা খুবই রোমাঞ্চকর। এখানে অনেকগুলো পায়রা দেখলাম, তাই মন কেমন করলো, তাই ওদের জন্য হ্যাঁ কেক নিয়ে চলে এলাম। দেখি খায় নাকি, খাবে তো অবশ্যই। এই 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 যা, কেক খায় না, দিলাম যে এত কষ্ট করে, কেউ তো টেস্টও করে দেখছে না। আচ্ছা তো কেলো হোক আলবা, ওই তো খাচ্ছে। ওর ওরা না খেলে আমিই খেয়ে নেবো সালা।
ওটা তো ফুটবল না, ওটা কেক, কালারিং কে রাখা আছে। পরের দিন তো চাল আনতে হবে। পায়রাকে চাল গম দিলে ওরা খায়। এই সাদা সাদা পায়রা এসছে। সব কটাই ভারতীয়, এটা লন্ডনের বাসিন্দা, ঘুরতে এসছে ভারতে। ওয়েদারটা এত সুন্দর লাগছে, এত সুন্দর লাগছে যে এখান থেকে যেতেই ইচ্ছা করছে না। কিন্তু সমস্যাটা কোথায় বলুন তো, যদি ঠান্ডা লেগে যায় শীতের বাজারে, হয়ে গেল। প্রথম ব্লগের এক মাস পর ভিডিও দিয়েছি, আর এই দ্বিতীয় ব্লগে দু মাস পর হয়তো ভিডিও আসবে। সমস্যা হচ্ছে এইরকম বৃষ্টিতে আমার কিছুই যায় আসে না, কিন্তু সময়টা হচ্ছে শীতকাল, একবার যদি জল লাগে পুরো বাঁশ হয়ে যাবে।